এক্সকিউজ মি এক্সকিউজ মি এক ম্যাম অ্যাকচুয়ালি আমার গাড়িটা খারাপ হয়ে গেছে আর একটা ইম্পর্টেন্ট কেসের জন্য কোর্টে পৌঁছতে হবে আপনি ড্রপ করে দেবেন প্লিজ হ্যাঁ বলুন কোথায় যাবেন আপনি হাইকোর্টে পৌঁছতে হতো আই অ্যাম আ লয়ার আই নিড টু গেট টু দ্য হাইকোর্ট আসুন আসুন বসুন আই উইল ড্রপ ইউ থ্যাংক ইউ আপনার আদৌ কোনো বাড়ি আছে নাকি কারোর আলমারিতে ফোল্ড হয়ে ঘুমিয়ে পড়ে মানে আপনি কাউকে ব্লাড ডোনেট করেন না আমি লিফট দিলাম তাও থ্যাংক ইউ বললেন না লোকের সংসার ভাঙান আসলে আপনার প্রবলেমটা কি তুমি এই মুহূর্তে আমার প্রবলেম শুধু আর শুধুমাত্র তুমি দ্যান্ড ফর ইউ ইনফর্মেশন আমি সকালবেলা উঠে এটা ভাবিনা যে আজকে কার সংসার ভাঙতে হবে লোকে আমার খোঁজে আসে আর বলে বৈবাহিক সম্পর্কে তারা খুশি নয় তারা একে অপরকে ভালোবাসে না ঝগড়া করে আর ইনফ্যাক্ট আমি ওই প্রবলেমগুলো শেষ করি আর সম্পর্ক অফকর্স যদি কোনো মানুষ কোনো সম্পর্কে খুশি না হয় সেই সম্পর্ক শেষ করে দেওয়াই উচিত ভালোবাসায় শুধু একটা সম্পর্ক শেষ হয় না তার সাথে একটা পরিবার সেই পরিবারে থাকা দুটো মন আর সেই দুটো মনে যত্নে করা অনেকগুলো স্বপ্নও ভেঙে যায় আর যখন বিপদের মুখে এত কিছু থাকে তখন এসব ক্ষেত্রে তাড়াহুড়ো করা একদম উচিত না ঠিক আছে তাহলে তুমিই বলো এই কাপলসদের কি অ্যাডভাইস দেওয়া উচিত এটাই যে ওনাদের এই সম্পর্ককে আরও সময় দেওয়া উচিত ভালোবাসার শক্তি অনেক ভালোবাসা ভালোবাসা এই পৃথিবীর সবথেকে বড় মিথ্যে এটা এমন এক বোকামি যা মানুষ প্রথমে নিজের সাথে করে তারপর তাদের সোকোল পার্টনারদের সাথে আর এই কথাটা আমি প্রতিদিন কোর্টে প্রুফ করি ইউনো যদি ভালোবাসা সত্যি হতো তাহলে যে টাকার জন্য তুমি আমাকে খোঁটা মারো সেই টাকা আমি কোনোদিন রোজগার করতে পারতাম না সেই জন্য একাই ভালো আছি আমি আপনার এই কথাতেও মিত্রী মাইন্ড করবে না এমনিতে আপনাকে একটা কথা বলি আপনি না সত্যি একলাই ঠিক আছেন লাইফেও আর এখানেও আপনার স্যার কোথায় স্যার কি হয়েছে আমি কিছু বুঝতে পারলাম না স্যার আরে জাজ আমার বিরুদ্ধে রুলিং দিয়েছে আর আমার ওয়াইফ জিতে গেছে হ্যাঁ হ্যাঁ আর অর্জুন স্যার যে মেটার সঙ্গে এসেছে ওই স্যারকে নিয়ে পালিয়েছে বল মানে স্যার আর ওই মেটার গল্প এত দূরে কি গেছে আমি সরি স্যার সব ঠিক হয়ে যাবে ডোন্ট worry আমি কিছু একটা করছি তাহলে স্যার আপনি মিয়নি পালিয়ে গেছেন আরে না না মানে সংসার করার এত তার ছিল ওকে ডুবিয়ে দিয়ে গেলেন কি বাজে কথা বলছো না না মানে আমি বলছিলাম আমরা কি হেরে গেছি স্যার जज আমাদের আপিল রিজেক্ট করেছেন কি এই স্টুপিড মেটার জন্য প্রথমবার জীবনে আমি কোন কোর্ট কেস হেরেছি এই হারের মূল্য ওকেই দিতে হবে আরে স্যার স্যার কি সেরেছেন তো কি হয়েছে ভালোবাসায় তো আপনার জয় হয়েছে স্যার আর হারতে হারতে যারা যেতে তাদের সঠিক আমি সেখানেই আছি যেখানে গাড়ি খারাপ হয়েছিল তাড়াতাড়ি গাড়ি নিয়ে এখানে এসো একদম স্যার এখনই আসি এখনই আসি স্যার আমি তো ওই কথাটা সহ্য করে নিতাম কিন্তু আমার স্কুটি কুমারীর তো মিথ্যে একেবারে সহ্যই হয় না এমন গাড়ি চালিয়েছি এমন গাড়ি চালিয়েছি যে ডানদিক দিক ডানদিক দিক করে সাঁই সাঁই করে এগিয়ে গেছি আবার তাকে সেখানেই এসে নামিয়ে দিয়েছি যেখান থেকে লিফট দিয়েছিলাম টোটালি সার্কুলার সার্কেলে বাবা আই হেট দ্যাট বয় গো নাটক এখনো ওই সব নাটকগুলো তোমার কিউট লাগছে বাবা কিন্তু পরবর্তীকালে ওর এই নাটকগুলোই সবার ক্ষতি করতে চলেছে কি বলছিস তুই প্রিয়া মিছরি তো আজকে আমাদের হাত থেকে বাঁচালো ওরা ডিল করতে এসেছিল কিন্তু ও ঝামেলা করে ফেললো যেসব লোকেরা বাচ্চাদের ভয় দেখিয়ে আমাকে মারলো তুই ওদের সাইডে কথা বলছিস লোভেরও একটা সীমা থাকে প্রিয়া এটা লোভ নয় কমন সেন্স কমন সেন্স আরে এই জায়গাটার যদি ভালো দাম পাওয়া যাচ্ছে তাহলে বেচতে প্রবলেমটা কোথায় যদি আশ্রমটা বেচে দিই তাহলে বাচ্চাদের কি হবে ভেবেছি সেই নিয়ে কখনো বাবা না তুমি কখনো বদলাচ্ছ না এই কোনোদিন বদলাবে তাহলে তো কথাটা একদম ভাঙা পেন্সিলের মতো হয়ে গেল পয়েন্টলেস হয়ে গেল কথা এটা ভেঙে যাওয়া পেন্সিলের শিষের ব্যাপার যদি শিশি ভেঙে যায় তাহলে পেন্সিল তো পয়েন্টলেস হবে তাই না বুঝতে পেরেছি এতটাও বোকানোই আমি তুই বোকাই বিশু চালাকি দেখানোর চেষ্টা গ্রামোফোন এটা তুই তোর মাথার ওপর রাখ তাহলে মাথা একটু ঠান্ডা হবে আর প্রিয়া তুই তুই তোর ফেভারিট রেড সস পাস্তা খা আর কোল্ড কফি খা প্রিয়া তুই ওই মুভিটা দেখেছিস এটা ভালোবাসার পাস্তা কি হলো মজা পেলি না না পাস্তাটা ফেলে দিলি কেন এটা পাস্তা নয় পাস্তার ভর্তা ছিল আমি তো অথেন্টিক ইটালিয়ান পাস্তা চাইছিলাম এসব পনির ক্যাপসিকাম দেওয়া থার্ড গ্রেড পাস্তা নয় চুনো ওয়াট তোমাদের সবার প্রবলেমটা কি তোমাদের সবার দরিদ্র হওয়ার এতটা অভ্যাস হয়ে গেছে যে এখন টাকা আসার পসিবিলিটি দেখলেও তোমাদের সবার গিল্ট হতে থাকে আর তোমরা সেই গিল্টটাকে কভার করার জন্য বড় বড় ইমোশনাল সব কথাবার্তা বলো কিন্তু তোমাদের সবার এই ব্যবহারের কারণে আমার ফিউচারটাই নষ্ট হয়ে যাচ্ছে কারণ তোমরা তো এই থেকে বেরোতেই চাও না আর আমাকে আমাকেও তোমরা বেরোতে দিচ্ছ না চিৎকার করো আরও বেশি চিৎকার করো কারণ এই বাড়িতে সব থেকে খারাপ তো আমি তাই না হ্যাঁ এটা ঠিক বলেছিস তুই গ্রামোফোন চুপ কর প্রিয়া প্রথমত আজকে যারা এসেছিল তারা ভালো মানুষ নয় আর দ্বিতীয় এই আশ্রম বিক্রির আমাদের কোনো প্রয়োজন নেই সেটাই তো প্রবলেম তোমাদের সবার জীবনগুলো না শুধু প্রয়োজনই চলে মানে যদি প্রয়োজনটা পূর্ণ হয়ে যায় তাহলে তো জীবনটা একদম পারফেক্ট কিন্তু আমার প্রয়োজনের থেকে অনেক বেশি আমার অ্যাম্বিশন রয়েছে তো সেটা নিজে পূরণ কর না এই আশ্রমটা কেন বিক্রি করাতে চাস তাহলে কতদিনে কুড়ে ঘরে থাকবো শুনি যদি না থাকতে ভালো লাগে তাহলে চলে যায় এখান থেকে চলে যাব তাছাড়াও আমার স্বপ্নগুলো অনেক বড় আর সেগুলোর জন্য এই কুড়ে ঘরটা ভীষণই ছোট এখানে ফিট হবে না ফিট না হলে চলে যা গ্রামোফোন তো চুপ কর প্রিয়া তুই আমার কথা শোন তুই তো এবার চুপ কর তোর যত ইচ্ছা সমাজ সেবা করতে হয় তুই কর কিন্তু আমাকে আমাকে সব ভুল বোঝাস না কারণ এর জন্যই আমার পুরো জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে আরে মানুষ তো টাকার জন্য নিজেকেও বিক্রি করে দেয় আর তুই এই অনাথ আশ্রমটাকে বিক্রি করতেও তোর এত খারাপ লাগছে আরে তোর দরজায় ব্ল্যাঙ্ক চেক এসেছিল রে আর তুই কি করেছিস তুই আবার তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিস তোর ব্ল্যাঙ্ক চেক না ছুরি আর বন্দুক নিয়ে এই মেয়ের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই বাবা তোমরা প্লিজ শান্ত হও প্রিয়া সফলতা অর্জন করতে হয় কেনা যায় না সেটা আর সেটা নিজের বাড়ি বিক্রি করে তো কখনোই না তুই বড় হতে চাস না তাহলে পরিশ্রম কর কে আটকেছে তোকে পরিশ্রম মজুররা করে বড় লোক হওয়ার জন্য পরিশ্রম নয় ভাগ্যের দরকার হয় আর তুই তুই কি করেছিস তুই সেই ভাগ্যকে দরজার বাইরে থেকেই বার করে দিয়েছিস বাবা আমি জানি তুমি আমাদের মানুষ করেছ কিন্তু আমাদের জীবনের ভবিষ্যতে সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার তোমার নেই আমি ভেবে নিয়েছি যে এবার থেকে আমি শুধু নিজের ব্যাপারেই ভাবব আর যখনই আমি একটু সুযোগ পাব আমি এখান থেকে চলে যাব চিরকালের জন্য আমার যদি ক্ষমতা থাকতো না ভাগ্নি তাহলে আমি ওদের জল খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিতাম সন্ধ্যের মধ্যে পুরো আশ্রম খালি হয়ে যেত ওদের মার্ডার না করতে চাইলে মেয়েটাকে তো তুলে আনতে পারো আরে ছোট মামা কখনো কখনো তোমাকে দেখে দয়া হয় আমার ছোট মামা আসলে কি হয়েছে ভগবান একে তো আমাকে তোমার থেকে বেশি হাইট দিয়েছে আর বুদ্ধিও এখন আর সেই যুগ নেই যে অনাদদের উপরে এখন বুলডোজার চালিয়ে দিলে কেউ খোঁজ নিতে আসবে না এনজিও আছে হিউম্যান রাইটস একবার জেগে উঠলে না সবাই শেষ হয়ে যাব কিন্তু বলা শেষ হয়েছে তোমার এবার আমাকে কিছু একটা করতে হবে এখানে কেড়ে নেওয়ার কোনো স্কোপই নেই ওই জমিটাকে কেনার একটা ব্যবস্থা আমায় করতে হবে প্রিয়া দাঁড়া না আমি আমার স্কুটিতে তোকে ছেড়ে দিচ্ছি কলেজে আরে এই রোদের মধ্যে বেরোবি সানবার্ন হয়ে যাবে আচ্ছা যেন তোর স্কুটিতে কোনো এসি লাগানো আছে তাই না আমি জানি তুই এই জন্য আমার স্কুটির ইনসাল্ট করছিস না যাতে ওর নজর না লাগে বেকার জিনিসপত্রে কখনো নজর লাগে না দেখ যেটা আছে তাকে যদি খারাপ বলিস তাহলে যেটা নেই সে তো ভয় পেয়ে যাবে ও বলবে যে এ মা এ তো কারোর মূল্যই দেয় না তুই কখনো নর্মাল কথা বলতে পারিস না সবসময় জ্ঞান দিতে তোর খুব ভালো লাগে তাই না রিয়া তুই দেখেছিস আমরা মন্দির থেকে ফেরার সময় গরিবদের কেন টাকা দি কেন দি বল কারণ তাদের দেখে আমাদের দয়া হয় বুঝতে পারি ওদের টাকার প্রয়োজন সেরমই তোকে দেখেও আমার এরকমই মনে হয় যে তোর জ্ঞানের প্রয়োজন হয়ে গেছে আমি লেকচার শুনতে কলেজেই যাচ্ছি তোর লেকচারের প্রয়োজন নেই আমার আরে স্কুটি মতি তুই কেন হচ্ছিস না তোকে তো আজে বাজে ও বলে গেল তুই আমার ওপর রাগ কেন দেখাচ্ছিস আরে স্টার্ট হ না তুই আর্কিওলজিস্ট হয়ে যাচ্ছিস না কেন মানে কারণ তোর জীবনে সবকিছুই পুরনো পুরনো ফোন পুরনো ভাবনা বুড়ো বাবা তারপরে পুরনো আশ্রম সব কিছু পুরনো ট্রাই করতে থাক এটা আর স্টার্ট হচ্ছে না স্কুটি মতি এবার তো স্টার্ট হ স্কুটি মোতি তুই কেন কাঁদছিস তুই তো জানিস প্রিয়া কেমন কিন্তু তুই চিন্তা করিস না আমি তোকে ছেড়ে কোথাও যাব না ওকে সে আমায় যদি অটোতেও যেতে হয় সেটাই যাব কিন্তু গেলে একসাথে যাব madam ট্যাঙ্ক ঠিক হয়ে গেছে আপনি তেল ভরিয়ে নিন ঠিক আছে দাদা এই নিন थैंक यू আকাটা দরণ আগে আপনি আমার টাকা নেবেন আই ডোন্ট বিলিভ দিস হা ইংলিশ নিন আপনার এই ইংলিশের ফুলশুরি পকেটে রেখে নিজের গাড়িতে গিয়ে বসুন এক্ষুনি আপনি কি সকালের সূর্য যে প্রতিদিন দেখা দেয় তোমার এই ইডিওটিক কথা শুনে আমার কানেও চিনির প্রলে পড়ে না মিছরি মিছরি না সহজে গলে না আপনি তো ঠিক ইনসাল্টই করতে পারেন সকাল সকাল মাথা খারাপ কেন করছো সেই সুযোগটা মা কালী আমায় দিলেন কোথায় ইউ নো হোয়াট তুমি তুমি নিজেরই তুমি তুমি কি বলুন মিস্টার মাইন্ড করবে না বলুন নাথিং হোয়াটএভার পেমেন্ট আন ইন প্লিজ দাদা দাঁড়ান আমি আগে এসেছিলাম আর আপনি আমার টাকা আগে নেবেন নো ওয়ে আমি জানি তোমার পার্সের মধ্যে শুধু খুচরো পয়সা আছে আর তোমাকে এগুলো গুনতে দেওয়ার মতন অত সময় নেই আমার কাছে আমার সময় খুব ভ্যালুয়েবল এই যে শুনুন খুচরো না নোট আছে আমার কাছে এই নিন দাদা আপনি আগে আমার পেমেন্টটা নিন খবরদার আগে আপনি আমার টাকা নেবেন না হলে আমার থেকে খারাপ কি হবে না এই নিন সেই অবকষ্ট ভগবান মনে হয় দেননি এই নিন আপনি আগে আমার টাকা নিন আরে আমার পেমেন্টটা নিন আপনি আমার টাকা নেবেন আগে আরে আপনি সোয়াইপ করুন না এটা আরে দাদা নিন পেমেন্টটা নিন স্যার দাদা আপনি এটা ধরুন আর এই দু টাকা আপনার মূল্যবান সময়ের দাম আর এই যে পঞ্চাশ পয়সা বেশি দিয়েছে আপনাকে খুশি থাকুন সারাক্ষণ টাকা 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 এক নম্বরের মানি মাইন্ডেড মানুষ স্টুপিড না স্যার বিড়াল ঝগড়াটি বিড়াল স্যার দেখলেন স্যার কিরকম অভদ্র কিরকম অসভ্যের মতন কথা বলছিল পঞ্চাশ পয়সা এক্সট্রা দিচ্ছি এই নাও এসবের মানেটা কি স্যার আমি বলবো এর পিছু নিন পিছু নিয়ে ওকে ধরুন ধরে ওকে মালা পরিয়ে দিন স্যার আমি বলছিলাম যে ঘন্টা বেঁধে দিন স্যার ঘন্টা বেঁধে দিন

বড় গাড়ি চালায় তারা তো গরিবদের দেখতেই পায় না ভগবান জল নিয়ে এসো জল ধাক্কা মারার জন্য যখন জেলে যাবে না তখন বুঝতে পারবে প্লিজ আমাকে বোঝাবেন না আমি নিজে একজন লয়ার বলে কি জল খাবে নাকি স্যার আপনি এটা ঠিক করেননি আপনার গাড়ি দেখে চালানো উচিত বড় রাফ ড্রাইভিং করেন আপনি হ্যাঁ একদম ঠিক বলেছেন দাদা ঠিক সরি স্যার সরি ম্যাডাম উঠুন প্লিজ ওহ প্লিজ চোখ খোলো ম্যাডাম ও ঠিক আছে কিছু হয়নি ওর স্যার ও ঠিক আছে চলুন স্যার ওকে বাড়ি ছেড়ে আসি চলুন অফ কোর্স প্রতীক তা না হলে কি এখানে রেখে যাব না লেটস গো চলো হ্যাঁ স্যার চলুন চলুন এই শুনুন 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 যেতে দিন ইশক মে তেরে सीखलने मोहब्बत के रस्ते तेरे संग चलने जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में আসুন স্যার স্যার ও সরি সরি স্যার আসুন চলুন স্যার তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি টু নিয়ে এসো স্যার ওটা স্টার্ট হবে না ওটা খারাপ হয়ে গেছে খারাপ হয়ে গেছে মেকানিককে দিয়ে ঠিক করিয়ে নিয়ে এসো ওটা ওর অ্যাড্রেস জেনে আমি তোমাকে মেসেজ করছি তুমি ওখানেই পৌঁছো

কোন কোন কমপ্লেইন না কোন কোন কমপ্লেইন আমি মিটার নামটাউন তো তো বলো নাম না নামটা তো জানি না হ্যাঁ আমি স্কুটির নাম্বার জানি বল স্কুটারের নাম্বার নিয়ে আমি কি করব আমি আমার চোটির নাম্বারও জানি বলবো দেখো যে জিকরি হোক এই সম্বন্ধটা করিয়ে দাও না হলে 5 লাখ টাকা ট্রিপল স্যালারির কথা ভুলেই যাও নিজের চাকরিটাও ঠিক করে বাঁচাতে পারবে না বুঝেছো না না ঠাকুরমা করছিস করছিস কিছু একটা করছি Dinesh মিষ্টি আনা সবাইকে মিষ্টি খাওয়া কি হয়েছে মা মেয়ে পেয়ে হ্যাঁ মেয়ে পাওয়া গেছে সত্যি দারুণ খবর সত্যি আমি ভীষণ খুশি হয়েছি মা কি নাম ওই মেয়েটার বলুন না মা নাম আরে নামটাই তো জানি না নামই জানেন না মা আর তার আগে আপনি এত খুশি হচ্ছেন যেই চোখ অনেক অন্ধকার দেখতে অভ্যস্ত সেই চোখ প্রথম আলোতেই বুঝতে পারে এবার সূর্যোদয় হবে আমার মন থেকে মনে হচ্ছে যে এবার আমাদের অর্জুনের জীবনে সূর্যোদয় হবে এই মেয়েটাওকে আমার হাসা গল্প করা বাঁচা শেখাবে ভগবান ভালো করুন কিছু না কিছু তো করতেই হবে এত সহজে আমি আমার টাকা অন্য কারোর হাতে যেতেই দেব না এদিকে এদিকে আয় তোরা দুজন এভাবে দৌড়চ্ছিস কেন ও আমার প্রিন্স নিয়ে নিয়েছে এবার আমার প্রিন্সেস কে বিয়ে কে করবে ওই চুপ কর এই নে এটাই না যে একদিন দরজা খুলবি আর প্রিন্স চার্মিং আসবে ইশক মে তেরে ফুল সিখিন